আমাদের সাইফ এগ্রোতে আপনাদের সবাইকে গরু দেখার জন্য আমন্ত্রণ রইল।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভেচ্ছা জানাচ্ছি। পরপর 3 বছর যাবৎ সাইফ এগ্রোতে আমরা আসছি। সাইফ এগ্রো শুধু গরুর খামার তা না, এটা একটা সমন্বিত খামার। প্রথমে আমরা যেহেতু এখন আমের সিজন, সে আম গাছের নিচে দাঁড়িয়ে আনকমন বিদেশি জাত চ্যাংমাই, সে আম নিয়ে আজকের প্রতিবেদন আরম্ভ করছি। আরও অনেক জাত আছে, অনেক ফল আছে, ওগুলি নিয়ে কথা বলেই এবার 2024-এর কোরবানি উপলক্ষে সাইফ এগ্রোতে কি কি বাজেটের গরু আছে, কি কি সাইজের গরু আছে, সব কিছুই আপনাদের সামনে তুলে ধরব। চলুন তাহলে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রোহিত ভাই,
ভাই, প্রথমে আপনার বাগানে ঢুকে গেলাম, কারণ আম প্রেমী তো আমাদের সবাই, সবাই আম দেখলে একটু জিভে জল আসে, পাকলে তো কথা নেই।
thank you, thank you. অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, মধুমাস মধুর ফল।
এখনো হ্যাঁ মধুর ফল চ্যাংমাই আম দেখলাম, এরপরে দেখলাম আনার।
হ্যাঁ,
আনার এটা কোন জাতের আম?
এগুলো আরেকটু বড় হবে।
আনার এটা কোন জাতের আম?
এটা হচ্ছে চাকাপাত।
চাকাপাত, কিং অফ চাকাপাত।
এটা হ্যাঁ,
অসাধারণ ব্যানানা ম্যাঙ্গো। আমটা পাকলে একেবারে কলার মতো দেখতে, খুব সুস্বাদু। আটিটা একেবারে কাগজের মতো পাতলা। কি পরিমাণ গতবার ধরেছিল?
গত বছর এরকমই গাছ ছোট তো, একটা গাছে সর্বত্র ছোট গাছ তো 40-50টা পর্যন্ত হয়।
পরে আমরা সামনে যাই। হ্যাঁ, 40-50টা, মাশাআল্লাহ। এই 4 ফুটের একটা গাছ 40-50টা মানে বিশাল। হ্যাঁ, এটা কোন জাতের জাম্বুরা?
এটা থাই জামুরা, এগুলো এক একটা 4 কেজি পর্যন্ত হবে।
থাই জাম্বুরা, ঠিক আছে। থাই জাম্বুরা বিশাল সাইজের হয়, যখন একেবারে পাকবে ফাইনালি 4 কেজি পর্যন্ত এক একটা জাম্বুরার ওজন হয়। এখানে পুকুর আছে, পুকুরে বিভিন্ন রকমের আমাদের দেশীয় মাছ আছে, সবজি আছে, বেগুন আছে, চিচিঙ্গা অলরেডি ধরে আছে, বিভিন্ন প্রজাতির কলা গাছ আছে। তারপরে আরেকটা আকর্ষণীয় জিনিস আপনাদেরকে আমি দেখাবো, সেটা হচ্ছে শরীফা। ওই যে দেখছেন অনেক বড় সাইজের হয়। আজকে আমরা আপনাদেরকে বড় সাইজটা দেখাতে পারি নাই, একটা গাছে একটা শরীফা দুইটা আছে না?
দুইটা আছে এখন, শেষ হয়ে গেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে লেবু দেখছেন ভাই, এটা কি সিডলেস নাকি?
না, এটা সিডলেস না,
চাষ করা সবজির মধ্যে কাঁকরোল আছে, ভেন্ডি আছে, ঝিঙ্গা আছে, মরিচ আছে। আপনি তো হাঁস মুরগি সবকিছু পাচ্ছেন না?
এখানে হাঁস থাকতো,
বন্ধুরা, ফাইনালি 2024 সাইফ এগ্রোতে কোরবানি উপলক্ষে প্রথমে আমরা ছোট থেকে আরম্ভ করি নাকি?
দেখাতে পারি।
জি বন্ধুরা, আপনারা অনেকেই বললেন যে কম বাজেটের ভিডিও দেওয়ার জন্য। এই সাইফ এগ্রোতে আপনি আপনার বাজেট অনুযায়ী সকল প্রকারের গরু পাবেন এবং আমরা একেবারে ছোট থেকে আরম্ভ করছি। ভাই, এটার সাইজ কেমন কি?
এটা 160 কেজির মতো হবে।
তারপরেরটা ভাই
এটা 19-20, 5 কেজি এদিক সেদিক হবে আর কি।
এদিকে রেট আমরা জানাতে পারি আমাদের দর্শকদেরকে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আমাদের আস্কিং 85, অনলি 85।
আস্কিং 85, 85,000 টাকা।
হ্যাঁ এটা সেম, এটাও তো 80,000-এ দেওয়া যাবে,
এটাও কি সেম? আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর। আমাদের দেশি গরুর মধ্যে অনেক সুন্দর গরু। তারপরে এটা সেম
সেম প্রাইস। এগুলা প্রায় কাছাকাছি বডি ওয়েট এবং দামগুলোও কাছাকাছি, 80 থেকে 85 হাজার টাকার মধ্যে।
80 থেকে 85 হাজার টাকার মধ্যে। এবার আমরা এই সাইডে যাই। খুব সুন্দর লাল টুকটুকে, আমাদের দেশি তো সাইওয়ালের কিছুটা কিছুটা ক্রস আছে।
জি দেশি সাইওয়ালা ক্রস। হ্যাঁ
গরুটির ওজন কেমন কি ভাই?
এটার ওজন হবে 220 কেজি,
220 কেজি। চাওয়া দাম?
1,15,000 টাকা।
খুব সুশ্রী না, খুব সুন্দর।
অবশ্যই
এটার কোন জাত এবং ওজন কেমন আছে ভাই?
এগুলো দেশি, এখানে যা আছে সবগুলোই দেশি, একদম পিওর দেশি আমাদের গরু।
সব দেশি এটা। আচ্ছা, এটার ওজন কেমন কি?
হ্যাঁ এটার বডি ওয়েট আছে 200 কেজির আশেপাশে। চাওয়া দাম হচ্ছে 1 লক্ষ টাকা।
তারপরে এটা, এই বাবা,
এটার চাওয়া দাম হচ্ছে 95,000 টাকা।
95,000 টাকা,
ওজন 190 কেজি হবে।
190 কেজি। তারপরে এটা,
এটা চাওয়া দাম হচ্ছে 90,000 টাকা।
তারপরে লাস্টে এটা।
এটার বডি ওয়েট আছে 240 কেজি।
হ্যাঁ, আজকে
এটা আস্কিং দিচ্ছি আমরা 1,15,000 টাকা।
কালোর মধ্যে আমাদের দেশি খুব সুন্দর একেবারে।
ব্র্যান্ড দেশি, কুচ এবং মানে শরীরের গেট আপ খুবই সুন্দর।
হ্যাঁ, কেমন কি ভাই? হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। কেমন কি ভাই ওজন?
এটা ওজন আছে আপনার 280 কেজি, 1,40,000 টাকা।
280 কেজি। চাওয়া দাম? এটার ওজন কেমন কি ভাই?
এটা হবে 295 কেজি, 1,40,000 টাকা।
চাওয়া দাম 1,40,000। এই গরুটি একটা একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন আছে, হ্যাঁ, পাখনার মতো।
এটা হচ্ছে বাংলালিংক কালার।
বন্ধুরা, আনকমন একেবারে রয়্যাল বেঙ্গলের আমাদের সেম একেবারে ডোরা কাটা কালারের, কালো এবং গোল্ডেনের বিন্যাস, কালারের বিন্যাস খুব সুন্দর। আমাদের দেশীয় গরু। ওজন কেমন কি ভাই?
এটার ওজন আছে 320 কেজি,
320 কেজি। আস্কিং কত? চাওয়া দাম 1,65,000 টাকা।
1,65,000 টাকা।
বন্ধুরা, এখানে আমি যেই রেটগুলো দিয়ে দিয়েছি এটা কোনো ফিক্সড না, আপনারা আসবেন সাইফ এগ্রোতে এসে Jewel Mredha সাহেব আছেন, ওনার সাথে কথা বলে দেখে শুনে বুঝে ওনার কাছ থেকে এক কাপ চা খেয়ে গরু নিয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, খামারটি একেবারে প্রাকৃতিক পরিবেশে, এই যে চারপাশে ঘাসগুলো দেখছেন এগুলা প্রত্যেকটাই সাইফ এগ্রোর খামারের জন্যই এই ঘাসগুলা রেডি করা। বর্তমানে দানাদার খাদ্যের উপর যারা জোর দিয়েছে তারা খামারে লাভবান হতে পারে না। খামার করতে হলে আপনাকে অবশ্যই কাঁচা ঘাস লাগবে, কাঁচা ঘাসের কোনো বিকল্প নেই। এবং কাঁচা ঘাস গরুর যেমন চেহারা সুন্দর করে সুশ্রী করে, গরুর রোগ বালাই কমায়। বন্ধুরা, এরপরে বিশাল আকর্ষণ ওনার মেইন ফার্মে যাব। এটা হচ্ছে ছোট বাজেটের গরুগুলো এই শেডে আছে, তারপরে দ্বিতীয় শেডে সব বড় বড় গরুগুলা আমরা খুব আকর্ষণীয় সেই গরুগুলো আপনাদেরকে দেখাবো। চলুন।
মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, অসাধারণ চোখ জুড়ানো সুশ্রী সুঠাম দেহের সাইওয়াল।
ওর নাম হচ্ছে তামিম।
এই তামিম, ওজন কেমন কি আছে ভাই?
হ্যাঁ, ওজন আছে 580 কেজি,
580 কেজি। চাওয়া দাম কত?
3 লক্ষ টাকা।
3 লক্ষ টাকা।
এর নাম হচ্ছে,
প্রত্যেকটা গরু সম্পর্কে কথা বলার কোনো অবকাশ থাকে না, প্রত্যেকটা গরু একই সেম সাইজের, শুধু ওজন একটু এদিক সেদিক, কিন্তু খুব সুশ্রী।
ওজন এদিক সেদিক সবগুলাই সুশ্রী এবং সবগুলাই লাল।
হ্যাঁ, সব লাল। কোরবানিতে সবচেয়ে সুন্দর গরু কালেকশন, আবার সুন্দর গরু টোকাই কোরবানিতে আল্লাহর রাস্তায় সিন্নি দিবে, যার কারণে সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরা আপনার খামারে দেখছি।
অবশ্যই অবশ্যই। এটা হচ্ছে আমার চয়েসে না, এটা হচ্ছে ক্রেতার চয়েসে সংগ্রহ করা।
এটা হ্যাঁ হ্যাঁ, এটার ওজন কেমন কি ভাই?
এটা আছে 650 কেজি,
সাইওয়াল 650 কেজি, আস্কিং
আজকে হচ্ছে 3,50,000 টাকা।
3,50,000।
এর নাম হচ্ছে টাইটানিক।
টাইটানিক, মাশাল্লাহ, একেবারে পিওর লাল কালার না, একেবারে পিওর। এটার ওজন কেমন কি?
এটার ওজন আছে 520 কেজি, চাওয়া দাম হচ্ছে 2.5 লক্ষ টাকা।
2.5 লক্ষ টাকা। তারপরেরটা, এই সাইওয়াল গরুটির ওজন কেমন?
বডি ওয়েট 480 কেজি, চাওয়া দাম হচ্ছে 2,20,000 টাকা।
হ্যাঁ বন্ধুরা, 2,20,000 টাকা। তারপরেরটা,
এটা বডি ওয়েট আছে 500 কেজি।
এটা দেখতে তো ব্রাহ্মার মতো লাগতেছে ভাই।
এটা ব্রাহ্মণ না, এটা শাহিওয়াল।
হ্যাঁ, কিন্তু দেখতে ব্রাহ্মার মতো নাকি?
এটা হচ্ছে পাবনা দিনাজপুরের ব্রাহ্মণ।
হ্যাঁ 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 বন্ধুরা, পিওর সাইওয়াল, একেবারে পিওর। এই সাইওয়ালটির ওজন কেমন কি ভাই?
বডি ওয়েট 500 কেজি, চাওয়া দাম হচ্ছে 2,50,000 টাকা।
আর একটি কালোর মধ্যে ডিপজল আপনার না?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ভিলেন ডিপজল,
ডিপজল, সিনেমার ভিলেন, খুব নাম করা ডিপজল। এই ডিপজলের ওজন কেমন কি ভাই?
500 কেজি, চাওয়া দাম 2,50,000 টাকা।
500 কেজি, 2,50,000 টাকা। দেখতে তো ডিপজলের মধ্যে চেহারা।
হ্যাঁ, এবং অ্যাগ্রেসিভ, সবাইকে মারতে চাইবে, ধরতে চাইবে।
এবার সামনে আসি ভাই, এটা কোন জাত এবং সুন্দর লাল টুকটুকে RCC Red Chittagong.
এটা হচ্ছে RCC red Chittagong.
হ্যাঁ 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 হ্যাঁ। ওজন কেমন কি ভাই?
ওজন আছে 300 কেজি, চাওয়া দাম 1,50,000 টাকা।
1,50,000 টাকা। তারপরটা ভাই, এটা খুব সুন্দর না?
এটা শাহিওয়াল এবং দেশির ক্রস। শাহিওয়াল, হ্যাঁ অবশ্যই অবশ্যই, একদম আকর্ষণীয়।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এবং
হ্যাঁ, এই গরুটির ওজন কেমন কি ভাই?
এটার ওজন আছে 340 কেজি,
340 কেজি, চাওয়া দাম।
চা দাম 1,75,000 টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা আমাদের দেশীয় গরু, ওই যে লড়াকু গরুর শিং টিং সেম ওই কন্ডিশনে না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সিলেটের ফাইটার বুলের অবিকল সিলেটের ফাইটার বুলের একটা কপি, শুধু সাইজটা ছোট।
হ্যাঁ, ফাইটার বুল, ফাইটার বুল। হ্যাঁ, এটার ওজন কেমন কি ভাই?
এটার ওজন আছে 360 কেজি, চাওয়া দাম হচ্ছে 1,80,000 টাকা।
তারপরে এই গরুটি দেশীয় জাত, ক্রস।
এটা দেশি এবং শাহিওয়ালের ক্রস, দেশি শাহিওয়ালের ক্রস।
হ্যাঁ মাশাআল্লাহ, এটার ওজন কেমন কি?
এটা ওজন আছে সেম 360 কেজি।
360 কেজি, চাওয়া দাম 1,90,000।
হ্যাঁ, এটা চাওয়া দাম হচ্ছে 1,90,000 টাকা।
বন্ধুরা, 1,90,000 টাকা, 360 কেজি। অসাধারণ আরেকটি ফাইটার বুলের মতো না?
হ্যাঁ হ্যাঁ, ফাইটার বুলের মধ্যে এটা হচ্ছে শাহিওয়াল এবং ফিজিয়ানের ক্রস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এটা এখনও যে ফ্রেম, এটা যদি আরেক বছর রাখা যায় এটা অনেক বড় হবে, বিশাল বড় হবে।
হ্যাঁ, বিশাল আকারের। এটা চাওয়া দাম
এটা চাওয়া দাম হচ্ছে 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা,
এটা ওজন আছে 395 কেজি।
395 কেজি। তারপরে যায়, এটার ওজন কেমন কি?
এবং সাইওয়াল মনে হয় নাকি?
এটা সাইওয়াল, সাইওয়াল বলতে দেশি এবং সাইওয়ালের ক্রস, সাইওয়ালের পার্সেন্ট একটু বেশি আসছে।
সাইওয়াল, দেশি সাইওয়াল ক্রস, ক্রস জাতের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটার ওজন কেমন কি ভাই?
এটা ওজন আছে 260 কেজি,
260 কেজি। চাওয়া দাম।
1,35,000 টাকা।
হ্যাঁ বন্ধুরা, অনেকে বলেন যে গরু ভালো করি, আসলে ভালো করে দেখানোর মতো সকল গরু সহজ সরল না। আমরা যতই কষ্ট করে এদিকে দেখানোর চেষ্টা করলে ওইদিক সে ফিরে যায়। এই যে আপনি যেভাবে দেখছেন পিওরভাবে সঠিকভাবে দেখানো, একমাত্র এখানে এসে বাস্তবে দেখা ছাড়া ভিডিওতে কমপ্লিট দেখানো খুব অসম্ভব। তারপরে আমরা এই দেশাল, একেবারে 100% দেশাল, পিওর দেশাল।
একেবারে পিওর দেশাল, পিওর দেশাল।
হ্যাঁ, এই গরুটির ওজন কেমন কি ভাই?
এটার ওজন আছে 260 কেজি, চাওয়া দাম 1,35,000 টাকা।
একেবারে টুকটুকে লাল এবং কালোর সমন্বয়ে খুব সুন্দর বডি। এই গরুটির ওজন কেমন কি ভাই?
এটার ওজন আছে 280 কেজি, চাওয়া দাম 1,45,000 টাকা।
280 কেজি। হ্যাঁ বন্ধুরা, 1,45,000 টাকা, 280 কেজি। তারপরে আমরা
এটাও শাহিওয়াল এবং দেশালের ক্রস।
দেশার মধ্যে ক্রস, ওজন কেমন এবং চাওয়া দাম কত?
ওজন আছে 270 কেজি, চাওয়া দাম 1,40,000 টাকা।
হ্যাঁ, তারপরে আরো একটি সাইওয়াল এবং দেশাল ক্রস,
এটা শাহিওয়াল, এটা ব্র্যান্ড শাহিওয়াল, এটা হ্যাঁ একেবারে ব্র্যান্ড শাহিওয়াল।
একেবারে ব্র্যান্ড।
এটা
আচ্ছা, এটার ওজন কেমন কি ভাই?
240 কেজি,
240 কেজি। চাওয়া দাম
চাওয়া দাম হচ্ছে 1,30,000 টাকা।
1,30,000। বন্ধুরা, এবার আমরা আসি সাইফ এগ্রোর সবচেয়ে আকর্ষণ। যে কয়টা গরু আছে সে কয়টা গরুর মধ্যে এক একটার এক এক নাম। দাঁড়াচ্ছে দাঁড়াচ্ছে বিশাল দেহি, হাতি সাদৃশ সে গরুগুলো, সে লাল টুকটুকে শাহিওয়াল দেখছি। বন্ধুরা, সাইফ এগ্রোর নবাব, এই নবাব ওনার ঘরের বাচ্চা, ওনার গাভী থেকে এই বাচ্চাটা লালন পালন আছে কত বছর এর?
এটা হচ্ছে 3.5 বছর, 6 দাঁত।
3.5 বছর। কয় দাঁত? 6 দাঁত। এটার ওজন কেমন কি ভাই?
এটার ওজন আছে 850 কেজি,
850 কেজি, বিশাল মাশাআল্লাহ। বন্ধুরা, আমি তো সবসময় বলে থাকি বড় গরু এবং শাহিওয়াল চিনার সেটা উপায়। এই গরুটি যেমন সুন্দর, তার গলকম্বল দেখুন এবং চোট বা তুজ যেটা বলে সেটা, এবং বডিটা একেবারে ভরাট ঠাসা, মাংসতে ঠাসা, 850 কেজি। এটার আস্কিং কত ভাই দিয়েছেন?
6.5 লক্ষ টাকা।
6.5 লক্ষ টাকা। বন্ধুরা, অসাধারণ বাজেট বান্ধব সাইফ এগ্রো, এখানে আসবেন, দেখবেন, ভাইয়ের সাথে কথা বলে একটা নেগোসিয়েশনের মাধ্যমে আপনারা গরুগুলো নিয়ে যেতে পারবেন।
গেট।
আরও একটা কথা বলে রাখি, একেবারে প্রাকৃতিক পরিবেশে মা, বোন, ভাই সবাইকে নিয়ে এখানে বেড়ানোর ছলে আপনি এসে এই গরুগুলো দেখে যেতে পারবেন। বন্ধুরা, সাইফ এগ্রোর দ্বিতীয় আকর্ষণ, ভাই কি নাম?
এর নাম হচ্ছে রুস্তম।
সোহরাব রুস্তমের কাহিনীতে আমরা অনেকে শুনেছি, এটা কিন্তু সেই সোহরাব রুস্তমের কাহিনী না, এটা হচ্ছে সাইফ এগ্রোর রুস্তম। এই রুস্তম একেবারে অ্যাগ্রেসিভ না, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা সেই রুস্তমের মতোই অ্যাগ্রেসিভ।
এই যে আমাদের মালিক এসে গেছে, আমরা মালিকের সাথে পরে কথা বলবো। এটার ওজন কেমন কি ভাই রুস্তমের?
এটার ওজন হচ্ছে 750 কেজি, চাওয়া দাম 5 লক্ষ টাকা।
750 কেজি, 5 লক্ষ টাকা। আরেকটি ইন্ডিয়ান বলদ ভাই, এটা ইন্ডিয়ান।
হ্যাঁ, এটা বলদ, এটা ইন্ডিয়ান না, মেবি এটা বার্মার বলদ।
আচ্ছা বন্ধুরা, আমাদের চট্টগ্রামে যে গরুগুলোর সবচেয়ে বেশি চাহিদা সেটা হচ্ছে বলদ। এই বলদ গরুটি ওজন কেমন কি?
ওজন আছে 700 কেজি, চাওয়া দাম 4,50,000 টাকা।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
ভালো আছি।
এগুলা কার গরু?
আমাদের গরু
তোমাদের গরু? এই গরুটির দাম কত?
6 লক্ষ টাকা।
6 লক্ষ টাকা। এই গরুগুলি কোন খামারের?
দেখতে কেমন?
অসাধারণ।
অসাধারণ। ধন্যবাদ।
ধন্যবাদ চ্যানেল কৃষি।
বন্ধুরা, এই যে গরু প্রেমী দেখছেন, খুদে গরু প্রেমী সবাই, আমরা যখন ভিডিও শুট করছিলাম সবাই এখানে আসছে, আমাদের এই খুদে গরু প্রেমীরা। বন্ধুরা, এটা একটা সমন্বিত খামার। এই সাইফ এগ্রোতে নেই এমন কোনো কিছু নেই, সবকিছু আছে। ব্ল্যাক অস্ট্রাল না পুরুষ না।
এটা পুরুষ।
বন্ধুরা, সাইফ এগ্রোর ছাগল দেখছেন, খুব সুন্দর সুন্দর হরিণের মতোই খাসি আছে। এবার মোরগ দেখাচ্ছি, এই যে মোরগ আছে, তারপরে হাঁস আছে।
এখন দুইটাই অবশিষ্ট আছে।
এটার ওজন কেমন কি, এমন চাওয়া দাম কত?
এটা আসলে ওজন কাউন্ট করা হয় নাই, যে নিবে তাকে আইডিয়া করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চাওয়া দাম কত?
চাওয়া দাম হচ্ছে 35,000 টাকা, একই প্রাইস, যে যেটা চয়েস করে নিতে পারবে।
তা 35,000 টাকা। অস্ট্রাল মোরগ বা মুরগি দিয়ে শেষ না, এখানে আছে ফার্মে মুরগি, প্রচুর ফার্মে মুরগি আছে, ওরা লেয়ার আছে, এরা ডিম দেয় প্রতিদিন। পারে কয়টা মুরগি ডিম দেয় প্রতিদিন?
আমার এখানে আছে 60টা মতো মুরগি, তো ডিম পারে 50টা মতো ডিম পারে।
60টা। কয়টা ডিম দেয়? 50টার মতো। মাশাআল্লাহ। সাইফ এগ্রো নতুন প্রজেক্ট আরম্ভ করেছে, ইনকিউবেটর সাহায্যে নিজেরা তাদের উৎপাদিত ডিম থেকে বাচ্চা ফুটায়। এটা কত, কয়টা ডিমের ইনকিউবেটর?
এটাতে 440টা ডিম রাখা যায়।
440 অটো না? হ্যাঁ বন্ধুরা, এই যে ইনকিউবেটর দেখছেন, এখানে বর্তমানে 200 ডিম রয়েছে। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে সাইফ এগ্রোর নতুন প্রজেক্টের বাচ্চাগুলা। দেশি আছে, ফার্মি আছে, ব্রাহ্মা ক্রস আছে, বিভিন্ন জাতের মুরগির বাচ্চা এখানে পাওয়া যায়। কবুতরের বাচ্চা বিক্রি করেন নাকি ভাই?
না না, এগুলা আমি শখ করে পালতেছি। এটা এক জোড়া খাওয়া, এটা খাওয়ার জন্যও না, এক জোড়া কবুতর থেকে আল্লাহর রহমতে এখানে আমার এই যতগুলো দেখতেছেন এক জোড়া থেকে,
মানে শুধু ঘরে খাওয়ার জন্য? হ্যাঁ, এখন তো প্রায় 20 জোড়ার উপরে আছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ 20 জোড়ার উপরে হয়ে গেছে। এগুলো প্রায় 2-2.5 বছর ধরে কন্টিনিউ বাচ্চা টাচ্চা দিচ্ছে, এগুলো এইভাবেই আছে।
আচ্ছা
এখানে দুই ব্যাচের বাচ্চা আছে, এখানে কিছু বাচ্চা আছে 40 দিনের, কিছু বাচ্চা আছে 30 দিনের।
আচ্ছা, হ্যাঁ,
এটা 30 দিনের, এই 30 দিনের বাচ্চাটা আমরা বিক্রি করবো 180 টাকায়।
প্রতিদিন দিনের বাচ্চাটা আপনি কত বিক্রি করে থাকেন? 100।
40 দিনের এটা বিক্রি করবো আমরা 200 থেকে 220 টাকা।
হ্যাঁ। বন্ধুরা, আমরা অনেকে চিনি, আবার বেশিরভাগ মানুষ চিনি না। এটা কি? এটা হচ্ছে আমাদের খাওয়ার মাশরুম, অনেক পুষ্টিকর এবং খুব সুস্বাদু। বান্ডিল দেখছেন, স্পন বলে এটাকে। এখানে মাশরুমের বীজ দেওয়া থাকে, প্রতিদিন পানি স্প্রে করে, স্প্রের পর এইভাবে মাশরুম বীজ থেকে ঠিক এইভাবে বেরিয়ে আসে সুস্বাদু মাশরুম। একটা স্পুন থেকে কি সংখ্যক বাড়ে ভাই?
একটা স্পুন থেকে আপনার 200 থেকে 300 গ্রাম মাশরুম আসে।
এই যে সুন্দর সুন্দর গরুগুলা, এত সুন্দর হওয়ার কারণটা কি?
আলহামদুলিল্লাহ, আমরা সবসময় চেষ্টা করি ক্রেতার পছন্দকে প্রায়োরিটি দেওয়ার জন্য। বাজারের অন্য সব গরুর চাইতে আমাকে 2 টাকা বেশি দিয়েই সংগ্রহ করতে হয়, কারণ আমরা সবসময় সৌন্দর্য এবং কোয়ালিটিকে প্রাধান্য দিই।
হ্যাঁ হ্যাঁ,
কাজে আমরা নির্দ্বিধায় বলতে পারি যে সাইফ এগ্রোতে আসলে যে কেউ সৌন্দর্যের দিক থেকে সেরা মানে গরুটাই আমার এখানে পাবে।
খাওয়া দাওয়া তো অর্গানিক খাওয়া নাকি?
100% অর্গানিক খাবার। এবং এখানে আমার গরুর এই 70 থেকে 80%ই কাঁচা ঘাসের উপর নির্ভরশীল।
বন্ধুরা, এখানে সাইফ এগ্রোতে সর্বনিম্ন ৭৫ হাজার টাকার গরু, সর্বোচ্চ ৬ লক্ষ টাকার গরু, এর মধ্যে সকল বাজেটের গরু সাইফ এগ্রোতে আছে। আপনারা আপনাদের কাঙ্ক্ষিত গরুটি আগামী কোরবানির পশুটি এই সাইফ এগ্রোতে রয়েছে। আবারও আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, সাইফ এগ্রোতে একবার হলেও ঘুরে যাবেন। আপনি আপনার ঠিকানা এবং মোবাইল নাম্বারটা বলবেন।
শহর থেকে আসতে চাইলে গুগল ম্যাপে যদি সাইফ এগ্রো সার্চ দেন, হ্যাঁ, আপনারা ম্যাপ দেখে এখানে চলে আসতে পারবেন। এটা হচ্ছে সবচেয়ে easy process. Saif agro and dairy farm, উত্তর ঘোড়ামারা, কুমিরা, সীতাকুন্ড, চট্টগ্রাম।
আপনার মোবাইল নাম্বারটা বলুন।
আপনারা 01813275633 এই নাম্বারে কল করলে আমাকে সবসময় পাবেন।
হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। কেমন হয়েছে জানি না, মূল্যায়ন করবেন আপনারা। এই সাইফ এগ্রোর মতো যারা বাংলাদেশের খামারি আছে, এদেশের উন্নয়নে অবদান রাখছে, তাদের সবার প্রতি রইল শুভকামনা। সাইফ এগ্রোর উত্তর উত্তর সফলতা কামনা করছি। সে সাথে আপনারা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিও দেখলেন, আপনাদের সবার প্রতি রইল শুভকামনা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।